স্কোয়াশ নিয়ে এসেছি সিকিম থেকে। Sikkim বাবাই, এই দেখো, এই দেখো,
না ওইটা না, এসো এখান থেকে এসো।
প্রথমবার স্কোয়াশ তুলতে এসেছি, জীবনে তো আমি চোখেও দেখিনি। তো এত সুন্দর হয়ে আছে রাস্তার সাইডে, আমি এখন টপাটপ ছিঁড়ে নিচ্ছি স্কোয়াশগুলো। বাহ, কি সুন্দর দেখতে।
ধরো ব্যাগ।
ওই নিচে ওইটা তুলবে পারুল, ওই যে ওইটা বড় হয়ে আছে,
হ্যাঁ তুলবো, দাঁড়াও দাঁড়াও ধরো,
ওখানে যাবে কি করে?
ও সব যাওয়ার রাস্তা আছে।
চলে রাস্তা আছে, চিন্তা করো
ভাবি कैसा है?
ठीक है, ठीक।
हाँ?
यहाँ पर ठुल्ठुलो छ नि, ऊ पर
बहन लोग कैसा है? सब अच्छा है तो ठीक है।
পড়ে যাবে তো। আমি নামবো?
না।
ওই দেখো ওইদিকে নষ্ট হয়ে যাবে, পেকে আছে।
দাঁড়াও,
গায়ের মধ্যে লাগিও না, এই রসের দাগ লাগবে জামা কাপড়ে। কাপড়ে।
আগের বারে হয়েছিল কয়েক বস্তা আমার গাছে, জিজ্ঞেস করো না।
বস্তা। আজকে রান্না করবো কষ দিয়ে চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছের জামা প্যান্টগুলো খুলে নেব। হলুদ, লবণ ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছ ছাড়ানোর পর স্কোয়াশগুলো কেটে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই বেশি বড় বড় পিস করব না, ছোট ছোট পাতলা পাতলা পিস করব। একটা আলু দেব। গরম কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম তেলের ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা তেলের ভিতরে আলু আর স্কোয়াশগুলো দিয়ে দিলাম।
এবার তেলের ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সমস্ত মশলা দিয়ে এখন কষিয়ে নেব। জিরে, ধনে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো বাটা, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ। কষানো মশলার ভিতরে ভেজে রাখা সবজি দিয়ে দিচ্ছি। এবার ভাজা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। চিড়ে রাখা কাঁচা লঙ্কা সবশেষে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য ঘি, কসুরি মেথি আর গরম মশলা। তরকারি রান্না কমপ্লিট।